তুমি কি কখনো এমন কিছু চেয়েছ যা মনে হয়েছে অসম্ভব? ভাবছ কেন বারবার চেষ্টার পরেও জীবন বদলায় না? একটি বারও কি বিশ্বাস করতে চেয়েছ যে শুধুমাত্র চিন্তার জোরেই তুমি পাল্টে দিতে পারো তোমার ভবিষ্যৎ? তাহলে একটা প্রশ্ন, যদি আমি বলি এই পৃথিবীর সব চাওয়া পাওয়া, সুখ, সম্পদ, ভালোবাসা, এমনকি সুস্থতা, সবই তোমার হাতের মুঠোয় থাকতে পারে শুধুমাত্র একটি মাত্র রহস্য জানলেই, তুমি কি সেই গোপন রহস্যটা জানতে চাও? তাহলে এখনই শুরু হোক তোমার জীবনের সবচেয়ে অবিশ্বাস্য যাত্রা। স্বাগতম মন কথা পডকাস্টের এক বিশেষ অডিওবুক পর্বে। আমি প্রসেনজিৎ আজ তোমার সঙ্গী হতে চলেছি এক এমন বইয়ের রহস্যভেদে যেটি যুগ যুগ ধরে অসংখ্য মানুষের জীবন বদলে দিয়েছে। এই বই the secret শুধুমাত্র একটি বই নয়, এটি এক অদৃশ্য শক্তির চাবিকাঠি যা খুলে দেয় সাফল্যের দরজা, আকর্ষণ করে স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার শক্তিকে। তুমি যদি একবারও বিশ্বাস করো যে তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে, তাহলে এই অডিওবুক তোমার জন্য। চলো আজ আমরা একসঙ্গে আবিষ্কার করি দ্য সিক্রেটের পেছনে সেই শক্তি যা কেবল কিছু নির্বাচিত মানুষই জানত। আজ সেই গোপন রহস্য শুনবে তুমিও, তোমার নিজের ভাষায়, তোমার নিজের ছন্দে। এখনই কান পেতে শোনো, কারণ রহস্যটি ঠিক তোমার দোরগোড়া এসে দাঁড়িয়েছে। অধ্যায় এক, রহস্যটা কি? The secret revealed. ভোরের এক শান্ত মুহূর্তে আপনি নিজের জীবনের দিকে তাকান। এত কিছু হচ্ছে, কেউ সফল হচ্ছে, কেউ কষ্টে আছে, কেউ সুখে আছে, কেউ একাকী। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই পার্থক্যটা কেন? রন্ডা বার্নের মতে তার উত্তর একটাই, the law of attraction. এই জগতের সবচেয়ে বড় গোপন রহস্য হল আমরা নিজেরাই নিজের ভাগ্য গড়ে তুলি। যেটা আমরা ভাবি, যেটা আমরা বিশ্বাস করি, যেভাবে আমরা অনুভব করি, সেটাই আমরা আকর্ষণ করি। ইউনিভার্স কোনো ভালো মন্দ বিচার করে না, সে শুধু আমাদের চিন্তা, অনুভূতির কম্পন ধরেই রেসপন্স করে। আপনি যদি বারবার বলেন আমি গরিব, ইউনিভার্স সেই গরিবতাকেই ফিরিয়ে দেবে। আবার আপনি যদি বলেন আমি সমৃদ্ধ, ইউনিভার্স আপনাকে সেই পথেই এগিয়ে নিয়ে যাবে। এই বইয়ের লেখক রন্ডা বার্ন দু হাজার চার সালে এক বড় সংকটে পড়েছিলেন। পারিবারিক, অর্থনৈতিক, মানসিক চাপ সব একসাথে। সেই সময় তিনি এই রহস্যর খোঁজ পান। প্রাচীন দর্শন, আধুনিক বিজ্ঞান এবং সফল ব্যক্তিদের অভিজ্ঞতা একত্র করে তিনি লেখেন the secret.
এটা কোনো একদিনে ফল দেয় না, এটা একটা অনুশীলন। আপনি আজ যে চিন্তা করেন, সেই বীজ থেকে ফল আসতে সময় লাগে। কিন্তু আপনি যদি নিয়ত সেই ভাবনার দিকে মনোযোগ দেন, ইউনিভার্স আপনার পাশে থাকবে। আমরা অনেক সময় ভাবি, আমার কপাল খারাপ। কিন্তু বার্ন বলছেন, এটা কপাল নয়, এটা চিন্তার প্রক্ষেপণ। কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ বইটিতে আছে। Napoleon Hill, Albert Einstein, Shakespeare সবাই এই রহস্য জানতেন। তারা বিশ্বাস করতেন, মানুষ তার মন দিয়ে নিজের বাস্তবতা তৈরি করতে পারে। রন্ডা বলছেন, আপনি যা ভাবছেন সেটাই আপনার জীবনের ব্লুপ্রিন্ট। ইউনিভার্স এমন একটা ফটোকপি মেশিনের মতো, আপনি যে ভাবনা পাঠাচ্ছেন, ইউনিভার্স সেটা কপি করে ফেরত পাঠাচ্ছে। এখন আপনি যদি নেতিবাচক চিন্তা পাঠান, ইউনিভার্স তো সেই চিন্তাকেই বাস্তব করবে। এই অধ্যায়ে রন্ডা আমাদের শেখাচ্ছেন, আমরা প্রতিটি মুহূর্তে নিজের ভবিষ্যৎ তৈরি করছি। তাই আমাদের চিন্তাকেই সাবধানে বেছে নিতে হবে। আমরা যদি সুখ, শান্তি, ভালোবাসা, টাকা, সফলতা চাই, তাহলে আমাদের মনেও সেই চিন্তাগুলোকেই জায়গা দিতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, ইউনিভার্স সব সময় ইয়েস বলে। আপনি যদি বলেন, আমি চাই না ব্যর্থতা আসুক, ইউনিভার্স শুনবে ব্যর্থতা, কারণ সে না বুঝতে পারে না। আপনি যেটা ফোকাস করছেন সেটাই পাবেন। তাই আমি চাই না রোগ হোক না বলে বলুন, আমি সম্পূর্ণ সুস্থ। আমি চাই না ঋণ বাড়ুক না বলে বলুন, আমি ধনীর মতো আয় করছি। আপনি যে ভাষায় কথা বলবেন, ইউনিভার্স সেই ভাষায় প্রতিক্রিয়া দেবে। এই অধ্যায়ের শেষাংশে বলা হয়, আপনার মনই আপনার জীবনের নিয়ন্ত্রক। আপনি যদি সেটা বুঝে ফেলেন, আপনি জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারবেন, আর তখনই আপনি নিজের ভাগ্য গড়তে পারবেন। এই অধ্যায় আমাদের শেখায়, জীবনের চাবিকাঠি আমাদের হাতেই, are the secret সেই চাবিটাকে খুঁজে পাওয়ার উপায়।
অধ্যায় দুই, চিন্তার শক্তি। ধরুন আপনি একটা রেডিও চালাচ্ছেন। আপনি যদি নাইনটি এইট পয়েন্ট থ্রি এফএমে যান, আপনি শুধু ওই ফ্রিকোয়েন্সির গানই শুনতে পারবেন। আপনি যদি চান ওয়ান জিরো ফোর পয়েন্ট এইটের গান শুনতে, তাহলে আপনাকে সেই ফ্রিকোয়েন্সিতে যেতে হবে। ঠিক তেমনই আমাদের চিন্তা একটা ফ্রিকোয়েন্সি। আপনি যেমন ভাবেন, আপনি সেই ফ্রিকোয়েন্সিতে ইউনিভার্সের সাড়া পান। রন্ডা বার্ন বলেন, আপনার চিন্তা এমন এক শক্তি যা দৃশ্যমান নয়, কিন্তু অদৃশ্য শক্তির মতোই শক্তিশালী। আপনি যেমন ভাবেন, আপনাকে ইউনিভার্স সেই বাস্তবতা ফিরিয়ে দেয়। আমরা প্রতিদিন প্রায় ষাট হাজারটি চিন্তা করি, কিন্তু অবাক করা ব্যাপার হল, বেশিরভাগ চিন্তাই হয় আগের দিনের রিপিটেশন। মানে আমরা প্রতিদিন এক ধরনের চিন্তার চক্রেই আটকে থাকি। আর যদি সেই চিন্তা নেতিবাচক হয়, ভয়, হতাশা, সন্দেহ, তাহলে ইউনিভার্স সেই চিন্তার প্রতিচ্ছবি হয়ে ওঠে।
চিন্তা হল বীজ, অনুভব হল তার জল। আপনি যে ভাবনা মনেই আনুন না কেন, যদি সেটাকে বিশ্বাসের সঙ্গে অনুভব করেন, সেটা বড় হয়ে আপনার জীবনে গাছ হয়ে উঠবেই। রন্ডা উদাহরণ দেন, ধরুন আপনি ভাবছেন, আমি চাই যেন আজকের দিনটা ভালো যায়। এখন যদি আপনি শুধু মুখে বলেন কিন্তু মনে ভাবেন, আহা, আমার তো কখনোই কিছু ভালো হয় না, তাহলে ইউনিভার্স আসল সংকেতটাই নেবে, আপনার বিশ্বাসহীনতা। ফলে দিনটা নষ্ট হতেই পারে। কিন্তু আপনি যদি সত্যি সত্যি অনুভব করেন, আজ আমার জীবনে ভালো কিছু ঘটবে, আর মনে মনে তার ছবি আঁকেন, ইউনিভার্স সেই ইতিবাচক কম্পনকেই গ্রহণ করবে। এখানে আসে ভিজুয়ালাইজেশনের ব্যাপারটা। চিন্তা শুধু ভাবা নয়, সেটা দেখতে শিখুন। নিজের চোখে কল্পনা করুন, আপনি যা চান তা পেয়ে গেছেন। রন্ডা বলেন, আপনার মস্তিষ্ক সত্যি মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারে না। আপনি যদি কল্পনা করেন যে আপনি একটি নতুন গাড়ি চালাচ্ছেন, আপনি সেই গাড়ির গন্ধ পাচ্ছেন, আপনি ড্রাইভ করছেন, আপনি সেই মুহূর্তে অনুভব করছেন, তাহলে মস্তিষ্ক সেটাকেই বাস্তব ধরে নিয়ে কাজ শুরু করে। চিন্তার একটা গভীর শক্তি আছে। এটা আপনার শরীর, মনের অবস্থা, এমনকি ভবিষ্যৎকেও প্রভাবিত করে। এই চিন্তার শক্তি এতটাই তীব্র যে বিজ্ঞান আজ বলছে চিন্তাই জিনগত কোড বা ডিএনএর কাজকেও প্রভাবিত করতে পারে। বইয়ে এমন অনেক মানুষকে উল্লেখ করা হয়েছে যারা শুধু চিন্তা পরিবর্তন করে নিজের জীবন বদলে ফেলেছে। কেউ রোগ থেকে সেরে উঠেছে, কেউ দারিদ্র্য থেকে ধনী হয়েছে, কেউ একাকিত্ব থেকে ভালোবাসা পেয়েছে। আর এটাই হল ল অফ অ্যাট্রাকশনের জাদু। চিন্তা করুন, বিশ্বাস করুন, অনুভব করুন, এটাই চাবিকাঠি। রন্ডা আরও বলেন, আপনার চিন্তা কী রকম সেটা আপনি বুঝতে পারেন আপনার অনুভব দিয়ে। আপনি যদি খারাপ বোধ করেন, বুঝে নিন আপনার চিন্তা নেতিবাচক। আপনি যদি ভালো বোধ করেন, তাহলে আপনি ইতিবাচক চিন্তায় আছেন। এই অধ্যায়ের মূল বার্তা, আপনার জীবন আপনার চিন্তার প্রতিবিম্ব। আপনি যেমন ভাববেন, আপনাকে ইউনিভার্স সেভাবেই সাড়া দেবে। তাই এখন থেকে প্রতিটি চিন্তার জন্য দায়িত্ব নিন। নিজেকে বলুন, আমি যা ভাবি তাই আমার ভবিষ্যৎ গড়ে। চিন্তাকে শক্তি দিন, আলো দিন, প্রেম দিন, কারণ চিন্তাই বাস্তবতার প্রথম ধাপ।
অধ্যায় তিন, কল্পনার জাদু। এই অধ্যায়ে বলা হয়েছে, আপনার কল্পনা আপনার জীবনের অন্যতম শক্তিশালী অস্ত্র। ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে কার্যকর মাধ্যম হল ভিজুয়ালাইজেশন বা কল্পনা করা। আপনি যখন কল্পনায় নিজেকে সেই জায়গায় কল্পনা করছেন যেখানে আপনি সফল, ধনী, ভালোবাসায় পূর্ণ, আনন্দিত, তখন আপনি ইউনিভার্সকে সেই অনুভবের তরঙ্গ পাঠাচ্ছেন, আর ইউনিভার্স সেই অনুযায়ী আপনার বাস্তবতা তৈরি করতে শুরু করে।
লেখিকা বলেন, প্রতিদিন অন্তত কয়েক মিনিট সময় নিন, চোখ বন্ধ করে শান্ত মনে নিজেকে কল্পনা করুন যেন আপনি ইতিমধ্যেই আপনার স্বপ্নের জীবন পেয়ে গেছেন। এই কল্পনাগুলোকে যত বেশি জীবন্ত আর বাস্তব করতে পারবেন, তত ইউনিভার্স তার প্রতিফলন ঘটাবে। যেমন আপনি যদি একটি সুন্দর বাড়ি চান, তাহলে কল্পনায় নিজেকে সেই বাড়ির ভেতরে ভাবুন। দেখুন আপনি দরজা খুলছেন, জানালার বাইরে সূর্য দেখছেন, নিজের শোবার ঘরে ঘুমাচ্ছেন। অনুভব করুন সেই সুখ, আনন্দ। ইউনিভার্স বুঝবে আপনি সত্যিই এটা চাইছেন এবং আপনিও বিশ্বাস করছেন যে আপনি এটা পেতে পারেন। ভিজুয়ালাইজেশনের আরেকটি শক্তিশালী দিক হল, এটা আমাদের অবচেতন মনকে প্রোগ্রাম করে। আপনার অবচেতন মন যা বিশ্বাস করে, ইউনিভার্স সেই বিশ্বাস বাস্তবে রূপান্তর করে। এই অধ্যায়ে আরও বলা হয়, অনেক বিখ্যাত খেলোয়াড়, শিল্পী, বিজ্ঞানী তারা এই ভিজুয়ালাইজেশন ব্যবহার করেন। যেমন অলিম্পিক অ্যাথলিটরা বারবার কল্পনায় দৌড়ের সময় নিজেকে জিততে দেখে, গায়করা মঞ্চে গাইছে এমন কল্পনা করে, বিজয়ীরা নিজের ভাষণ কল্পনায় বলে। একটা সহজ অনুশীলন দেওয়া হয় এই অধ্যায়। এক, শান্ত হয়ে বসুন। দুই, চোখ বন্ধ করে নিজের স্বপ্নের জীবনের ছবি আঁকুন মনে মনে। তিন, সেই অনুভূতিটা অনুভব করুন যেন আপনি এখনই সেখানে আছেন। চার, কয়েক মিনিট ধরে এই অনুভূতিতে থাকুন। এই অভ্যেস যদি আপনি প্রতিদিন করেন, তাহলে আপনার অবচেতন মন ধীরে ধীরে সেটাকে বাস্তব মনে করতে শুরু করবে। ইউনিভার্স তখন সেই অনুযায়ী কাজ করবে। অধ্যায়ের শেষ বার্তাটি খুবই স্পষ্ট। আপনি যা কল্পনা করেন, ইউনিভার্স তাই বাস্তব করে। কিন্তু তার আগে আপনাকে বিশ্বাস করতে হবে যে এটা সম্ভব এবং কল্পনার মাধ্যমে সেই সম্ভাবনাকে অনুভব করতে হবে। অধ্যায় চার, অনুভব করুন যেন আপনি ইতিমধ্যেই পেয়েছেন। আপনার চিন্তা ও বিশ্বাস কেবল শুরু, কিন্তু বাস্তব রূপ দিতে হলে দরকার অনুভব। আপনি যা চান তা যেন ইতিমধ্যেই আপনার জীবনে আছে, এই অনুভবই হল আকর্ষণের সবচেয়ে শক্তিশালী ধাপ। The secret বইটি এই অধ্যায়ে বলে, আপনি যা অনুভব করেন সেটাই আপনার বাস্তবতা তৈরি করে। ধরা যাক আপনি ধনী হতে চান, তাহলে শুধু ধনী হওয়ার চিন্তা বা স্বপ্ন দেখা যথেষ্ট নয়। আপনাকে এমনভাবে অনুভব করতে হবে যেন আপনি ইতিমধ্যেই সেই অবস্থায় আছেন। আপনি কেমন জীবনযাপন করছেন, কেমন পোশাক পরছেন, কোথায় ঘুরছেন, কেমন গাড়ি চালাচ্ছেন, এসব অনুভবে মগ্ন হতে হবে। কারণ ব্রহ্মাণ্ড আপনার অনুভবের ওপর সাড়া দেয়। যখন কেউ বারবার বলে আমার টাকা নেই বা আমি কষ্টে আছি, তখন সে তার অভাবকেই ইউনিভার্সে পাঠাচ্ছে, আর ইউনিভার্স সেই সংকেত ধরেই তাকে আরও বেশি অভাবের অভিজ্ঞতা দিচ্ছে। কিন্তু আপনি যদি অভাবের মাঝেও ধন্যবাদ জানান, যদি কৃতজ্ঞতার অনুভব জাগান, তাহলে ইউনিভার্সকে আপনি নতুন সংকেত দেন যে আপনি প্রাচুর্যের জন্য প্রস্তুত।
এই অধ্যায়ে রন্ডা বার্ন বোঝাতে চান যে ইউনিভার্স শব্দ নয়, অনুভব বোঝে। আপনি যদি বলে যান আমি সুখী হতে চাই, তবে ইউনিভার্স শুনবে আমি এখনও সুখী নই। তাই বরং অনুভব করুন, আমি সুখী, আমি পূর্ণ, আমি ধন্য, এবং সেটা বিশ্বাস করুন পুরো হৃদয় দিয়ে। একজন নারীর গল্প বলা হয়েছে যিনি বহুদিন ধরে প্রেমিক খুঁজছিলেন, কিন্তু কোনো কিছুই হচ্ছিল না। তারপর তিনি ঠিক করলেন প্রতিদিন এমনভাবে চলবেন যেন তার জীবনে ইতিমধ্যেই সেই প্রেমিক আছে। তিনি ঘরের একটি দিক খালি রাখলেন, তার জন্য খাবার সাজালেন, এমনকি গাড়িতে অতিরিক্ত জায়গা রাখতেন। কয়েক মাসের মধ্যেই ইউনিভার্স তাকে সেই মানুষটির সঙ্গে মিলিয়ে দিল যার জন্যে সে প্রস্তুত ছিল। এর মানে আপনি ইউনিভার্সের প্রতি বিশ্বাস রেখে কাজ করবেন এবং নিজের অনুভবের মাধ্যমেই ইউনিভার্সকে বার্তা পাঠাবেন। মনে রাখবেন, আপনি যা চান না পেলে আপনার কাজ হল নিজেকে সেই পাওয়ার উপযুক্ত করে তোলা, আর তা সম্ভব কেবল অনুভবের মধ্যে দিয়ে। এই অধ্যায়ে অ্যাক্টিং অ্যাজ if বা জানেন যেন আপনি পেয়েছেন এই ধারণাটিকে গুরুত্ব দেওয়া হয়। এইভাবে আপনি নিজের মনকে পুনরায় প্রোগ্রাম করেন। কিভাবে এই অনুভব তৈরি করবেন? এক, ধন্যবাদ জানান। প্রতিদিন সকালে চোখ খোলার পর ধন্যবাদ জানান জীবনের জন্য যা কিছু ইতিমধ্যে পেয়েছেন এবং এমন কিছু যা আপনি পেতে চান যেন তা ইতিমধ্যেই পেয়ে গেছেন। দুই, ভিজুয়ালাইজেশনের সময় অনুভব যুক্ত করুন। কল্পনায় আপনি যদি নিজের স্বপ্নের বাড়ি দেখেন, তাহলে শুধু দেখলেই হবে না, সেই বাড়ির গন্ধ, আবহাওয়া, উষ্ণতা অনুভব করুন যেন আপনি সত্যিই সেখানে আছেন। তিন, নিজের সাথে কথা বলুন। আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি সফল, আমি সুখী, আমি এক্ষুনি ভালোবাসায় পূর্ণ। আপনার মন বিশ্বাস করতে শিখবে। এই অনুভবই আপনাকে পরবর্তী পর্যায়ে পৌঁছে দেয়। মনে রাখবেন, আপনি যা চান না পেলে আপনার কাজ হল নিজেকে সেই পাওয়ার উপযুক্ত করে তোলা, আর তা সম্ভব কেবল অনুভবের মধ্যে দিয়ে। কাজে আজ থেকেই অনুভব শুরু করুন যেন আপনি ইতিমধ্যেই সেই জীবন লাভ করেছেন যা আপনি চান। ইউনিভার্স অবশ্যই তার প্রতিদান দেবে। পঞ্চম অধ্যায়, বিশ্বাস ও প্রত্যাশার শক্তি। আপনি যখন কিছু চান তখন শুধু চাওয়া যথেষ্ট নয়, আপনাকে সেটি বিশ্বাস করতেও হবে। The secret বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ বার্তা হল, আপনি যা চাইছেন তা যেন এমন বিশ্বাসে ভরপুর হয় যেন আপনি সেটা ইতিমধ্যেই পেয়ে গেছেন। এই অধ্যায়ে লেখক ব্যাখ্যা করেছেন যে কিভাবে আমাদের বিশ্বাস ও প্রত্যাশা আমাদের বাস্তবতা গড়ে তোলে। ধরা যাক আপনি একটি নতুন চাকরি পেতে চান। আপনি যদি মনে মনে ভাবেন, আমার চাকরি পাওয়া হয়তো হবে না কিংবা আমি হয়তো যোগ্য নই, তাহলে আপনি সেই নেতিবাচক চিন্তাকেই আকর্ষণ করছেন। আপনি যা ভাবেন এবং যেভাবে ভাবেন তাই আপনার জীবনে প্রতিফলিত হয়। তাই চাইলে চলবে না, বিশ্বাস করাও জরুরি।
এই অধ্যায়টি বোঝাতে গিয়ে লেখক ধর্মীয় বিশ্বাস, আধ্যাত্মিক জ্ঞান এবং আধুনিক মনস্তত্ত্ব সবকিছুর একটা মিশ্রণ তুলে ধরেছেন। তিনি বলেন, বিশ্বাস এমন এক শক্তি যেটা চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব অদ্ভুত রকমের বাস্তব। এক, বিশ্বাসের মূল শক্তি। যখন আপনি মন থেকে বিশ্বাস করেন যে আপনি সফল হবেন, তখন আপনার শরীর, মন এবং আবেগ সবকিছু সেই সফলতার দিকেই নিজেকে তৈরি করতে শুরু করে। আপনি সাবকনশিয়াসলি এমন কাজ করতে থাকেন যা আপনাকে সেই লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি বিশ্বাস করেন যে আপনি একটি সুন্দর বাড়ির মালিক হবেন, তাহলে আপনি স্বাভাবিকভাবে এমন চিন্তা করবেন যেটা সেই বাড়ি কেনার পথে আপনাকে এগিয়ে দেবে। আপনার মন এমন সুযোগ খুঁজতে শুরু করবে যেগুলো আগে আপনি দেখতেই পেতেন না। দুই, প্রত্যাশার শক্তি। বিশ্বাসের পরেই আসে প্রত্যাশা। আপনি যদি বিশ্বাস করেন, তবে আপনাকে প্রত্যাশাও করতে হবে যে এটা আপনার জীবনে আসবে। প্রত্যাশা হল বিশ্বাসেরই প্রকাশ। কেউ যদি বলে, আমি জানি এটা হবেই, সেটা প্রত্যাশার শক্তি। আপনি যা প্রত্যাশা করেন সেটাই আপনি আকর্ষণ করেন। যদি আপনি নেতিবাচক কিছু প্রত্যাশা করেন, যেমন ব্যর্থতা, দুঃখ, কষ্ট, তাহলে কষ্টই আপনার জীবনে বারবার ফিরে আসবে। আবার যদি আপনি আনন্দ, সফলতা ও সমৃদ্ধি প্রত্যাশা করেন, তবে আপনি সেই একই তরঙ্গ তৈরি করেন যা সেই ইতিবাচক ফলাফল নিয়ে আসে। তিন, সন্দেহ দূর করুন। সন্দেহ একটি ভয়ঙ্কর বাধা। আপনি যতই চেষ্টার কথা বলুন না কেন, মনে মনে যদি সন্দেহ রাখেন যেটা আদৌ সম্ভব কিনা, তবে আপনার আকর্ষণের শক্তি দুর্বল হয়ে যায়। এই কারণে লেখক পরামর্শ দেন যে আপনি যেন ভালো কিছু আসছে এই বিশ্বাসটিকে শক্তভাবে আঁকড়ে ধরেন। যখনই মনে হবে হয়তো হবে না, তখনই নিজেকে বলুন, আমি জানি এটা আসছে, এটা আমার পাওনা, আমি এর জন্য তৈরি। চার, বাস্তবতার চেয়ে বিশ্বাস বড়। অনেকেই ভাবে, আমি তো জানি এখন আমার কাছে টাকা নেই, আমি কিভাবে বিশ্বাস করব? কিন্তু এখানে লেখকের যুক্তি হল, আপনি বাস্তবতা দেখে বিশ্বাস করবেন না, বরং আপনি বিশ্বাস করে বাস্তবতা তৈরি করবেন। যেমন, আপনি যদি দারিদ্র্যের মধ্যে থাকেন, তবু আপনাকে মনে মনে ধনী হতে হবে। আপনি যদি একা থাকেন, তবু আপনাকে প্রেমের অনুভব করতে হবে। আপনি যদি ব্যর্থ হন, তবুও সফলতার কল্পনা করতে হবে। এটাই আকর্ষণের সূত্র। আপনি যা বিশ্বাস করেন, কল্পনা করেন, প্রত্যাশা করেন, সেটাই একসময় আপনার বাস্তব হয়ে ওঠে।
পাঁচ, বাস্তব জীবনের উদাহরণ। লেখক এই অধ্যায়ে নানা মানুষের জীবনের গল্প বলেছেন যারা তাদের কঠিন সময়েও বিশ্বাস হারায়নি। যেমন কেউ ছিলেন ঋণে ডুবে থাকা একজন ব্যবসায়ী, যিনি প্রতিদিন মনে মনে ভাবতেন তিনি মুক্ত, তিনি সফল। কয়েক মাসের মধ্যে তার কাছে এমন একটা প্রজেক্ট আসে যা তাকে পুরোপুরি বদলে দেয়। একজন গৃহবধূ বিশ্বাস করেছিলেন যে তিনি একদিন লেখিকা হবেন। প্রতিদিন তিনি লিখতেন, কল্পনা করতেন, অনুভব করতেন যেন তার বই ইতিমধ্যেই ছাপা হয়েছে। অবশেষে তার সেই বই প্রকাশিত হয় এবং বেস্টসেলার হয়ে ওঠে। ছয়, অনুভবের সঙ্গেই বিশ্বাস গড়ে তুলুন। বিশ্বাস কেবল একটা মানসিক চিন্তা নয়, বরং সেটা একটা অনুভব। আপনি যখন বিশ্বাস করেন তখন আপনি শান্ত থাকেন, আনন্দিত থাকেন, কৃতজ্ঞ থাকেন। আপনি যদি অনুভব করতে পারেন যে আমি এটা ইতিমধ্যেই পেয়ে গেছি, তাহলে বিশ্বাস তৈরি হয়। সেই বিশ্বাস আপনার শরীরী ভাষায়, কথায়, আচরণে ছড়িয়ে পড়ে। মানুষও তা অনুভব করে এবং সেই শক্তি বিশ্ব ব্রহ্মাণ্ডে বার্তা পাঠায়। এই অধ্যায় আমাদের শেখায়, কেবল চাওয়ায় কিছু আসে না। আপনার চাওয়াকে বিশ্বাসের মাধ্যমে শক্তিশালী করতে হবে আর প্রত্যাশার মাধ্যমে সেই শক্তিকে বাস্তবে রূপ দিতে হবে। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন, যদি আপনার প্রত্যাশা হয় সত্যিকারের, যদি আপনি মনে করেন যে আপনি পাওয়ার যোগ্য, তবে আপনি নিঃসন্দেহে সেটা পাবেন। বিশ্বাস করুন, প্রত্যাশা করুন আর কৃতজ্ঞ থাকুন। এই তিনটে জিনিসই আপনার জীবন পাল্টে দিতে পারে।
ষষ্ঠ অধ্যায়, কৃতজ্ঞতার শক্তি। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই বললেন, ধন্যবাদ ঈশ্বর, আমি আজও বেঁচে আছি। এই একটি বাক্য আপনার সারা দিনের আবহাওয়া পাল্টে দিতে পারে। The secret বইটি আমাদের এমনই একটি গোপন শক্তির কথা শেখায়, সেটি হল কৃতজ্ঞতা। এটা শুধু ভালো ম্যানার্স নয়, বরং একটি শক্তিশালী ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি। এই অধ্যায়ে বলা হয়েছে, আপনি যদি প্রতিটি জিনিসের জন্য কৃতজ্ঞ থাকেন, তাহলে আপনি আরও বেশি ভালো কিছু আকর্ষণ করবেন, কারণ আপনি ইউনিভার্সকে একটা স্পষ্ট সিগন্যাল দিচ্ছেন, আমি যা পেয়েছি তাতে খুশি, তাই আরও পাওয়ার জন্য প্রস্তুত। কৃতজ্ঞতা মানেই পাওয়ার দরজা খুলে ফেলা। আপনি হয়তো ভাবছেন, আমার তো জীবনে কিছুই নেই, কিসের জন্য কৃতজ্ঞ থাকব? তবে একটু ভেবে দেখুন, আপনি আজ চোখ খুলে সানরাইজ দেখতে পারলেন, আপনি সুস্থ আছেন, হাঁটতে পারছেন, আপনার পাশে প্রিয়জন আছে, আপনি এখনও স্বপ্ন দেখছেন। এই সব কিছুর জন্য যদি আপনি প্রতিদিন অন্তরের গভীর থেকে ধন্যবাদ বলেন, ইউনিভার্স ধীরে ধীরে আপনার জীবনে আরও এমন কিছু পাঠাবে যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ হবেন।
একটি ছোট্ট অভ্যাস, কৃতজ্ঞতার তালিকা। লেখক রোন্ডা বার্ন বলেন, প্রতিদিন সকালে বা রাতে কাগজে লিখুন, আমি কৃতজ্ঞ কারণ, এরপরে আপনার মনে যা আসে তা লিখে ফেলুন। যেমন, আমি কৃতজ্ঞ কারণ আজ আমি সুন্দর আলো বাতাসে ঘুম থেকে উঠতে পেরেছি। আমি কৃতজ্ঞ কারণ আমার শরীর ভালো আছে। আমি কৃতজ্ঞ কারণ আমার মা এখনও আমার জন্য হাসেন। আমি কৃতজ্ঞ কারণ আজও আমি নিজের স্বপ্ন নিয়ে বাঁচছি। এই ছোট্ট অভ্যাসটি আসলে আপনার মনের ভিতরের সংকেত পাল্টে দেয়। আপনি আর অভাবের ফ্রিকোয়েন্সিতে থাকেন না, আপনি চলে আসেন পুরোপুরি পাওয়ার ফ্রিকোয়েন্সিতে। অভাব বনাম কৃতজ্ঞতা, ফ্রিকোয়েন্সির যুদ্ধ। এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যখন বলেন আমার কাছে টাকা নেই, আপনি ইউনিভার্সকে জানাচ্ছেন আমি টাকার অভাব অনুভব করছি। কিন্তু আপনি যখন বলেন আমি যা কিছু পাচ্ছি তার জন্য আমি কৃতজ্ঞ, তখন ইউনিভার্স বোঝে এই মানুষটা পাওয়ার জন্য তৈরি। অভাবের অনুভূতি আকর্ষণ করে আরও অভাব, আর কৃতজ্ঞতার অনুভূতি আকর্ষণ করে আরও আশীর্বাদ। বাস্তব উদাহরণ, একজন মানুষ ছিলেন যিনি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন, আমি কৃতজ্ঞ, আমি জীবিত। আমি কৃতজ্ঞ, আমি কিছু শিখতে পারি। আমি কৃতজ্ঞ, ইউনিভার্স আমার জন্য আজও কিছু ভালো রেখেছে। মাত্র এক মাসের মধ্যে তার জীবনে একের পর এক সুযোগ আসতে থাকে। চাকরি, সম্পর্ক, অর্থ, স্বাস্থ্য সব কিছু উন্নতির পথে যেতে থাকে। সে বুঝতে পেরেছিল কৃতজ্ঞতা মানে নিজের মনকে প্রশিক্ষণ দেওয়া ভালো দেখার জন্য। আর একবার যখন আপনি ভালো দেখেন, তখন আপনি ভালোই আকর্ষণ করতে থাকেন। কৃতজ্ঞতা মানেই ইউনিভার্সকে উপহার ফেরত দেওয়া। ধরুন কেউ আপনাকে উপহার দিল, আপনি যদি কিছু না বলেন বা বিরক্ত মুখে তাকান, তাহলে কি তারা আবার কিছু দিতে চাইবে? তেমনি ইউনিভার্স প্রতিদিন আপনাকে অনেক কিছু দিচ্ছে: আলো, বাতাস, জীবন, অনুভব, সম্পর্ক, সম্ভাবনা। আপনি যদি এই প্রতিটা জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন, ইউনিভার্স খুশি হয়ে আপনাকে আরও অনেক উপহার পাঠাবে। কৃতজ্ঞতার একটি মন্ত্র। প্রতিদিন সকালে বা রাতে আপনি বলতেই পারেন, আমি কৃতজ্ঞ, আমি এখনও জীবনের যাত্রায় আছি। আমি কৃতজ্ঞ, আমি শিখছি, বেড়ে উঠছি। আমি কৃতজ্ঞ, ইউনিভার্স আমাকে সবসময় ভালোবাসছে। এই মন্ত্র আপনার ভিতরে একটি আত্মবিশ্বাস তৈরি করবে। আপনি অনুভব করবেন আপনি একা নন, বরং ইউনিভার্স আপনার পাশে আছে। শেষ কথা, কৃতজ্ঞতা মানেই গোপন চাবি যা আপনার জীবনের সমস্ত লকড ডোর খুলে দিতে পারে। এটি শুধু পজিটিভ ভাবনা নয়, এটি একটি চর্চা, একটি শক্তি। আপনার জীবনে যতই সমস্যা থাকুক, আপনি যদি আজ থেকেই কৃতজ্ঞ থাকা শুরু করেন, ইউনিভার্স আপনাকে তার গোপন রহস্য জানাতে শুরু করবে।
অধ্যায় সাত, কল্পনার জাদু। রোন্ডা বায়ার এই অধ্যায়ে আমাদের মনে করিয়ে দেন, আপনার কল্পনা শক্তি হল ইউনিভার্সের সঙ্গে যোগাযোগ করার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আপনি যা কল্পনা করবেন সেটি ইউনিভার্সের কাছে আপনার অর্ডার হিসেবে কাজ করে। আমরা ছোটবেলায় যেভাবে চোখ বন্ধ করে স্বপ্ন দেখতাম, নিজেকে সুপার হিরো ভাবতাম, রাজপ্রাসাদে বাস করতাম, নায়কের মতো জীবন কাটাতাম, ঠিক সেভাবেই এখন আমাদের সেই কল্পনাকে উদ্দেশ্যমূলকভাবে ব্যবহার করতে হবে। এই অধ্যায়ে বলা হয়, প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে আপনি চোখ বন্ধ করে এমন একটি দৃশ্য কল্পনা করুন যেখানে আপনি আপনার ইচ্ছে পূরণ করে ফেলেছেন। যেমন আপনি মঞ্চে দাঁড়িয়ে হাজারো মানুষের সামনে বক্তৃতা দিচ্ছেন, আপনি নিজের স্বপ্নের বাড়ির দরজা খুলছেন, আপনি চাকরির অফার হাতে নিয়ে হাসছেন, আপনি পরিবারের সঙ্গে সমুদ্রপাড়ে ছুটি কাটাচ্ছেন। এই ভিজুয়ালাইজেশনের সময় শুধু ছবিই কল্পনা করবেন না, সেই মুহূর্তের আবেগটাও অনুভব করুন। বুকের মধ্যে আনন্দ, উত্তেজনা, শান্তি সবকিছু যেন আপনি এখনই পাচ্ছেন। রোন্ডা বলছেন, আপনি যখনই সেই অনুভব ও দৃশ্যগুলো স্পষ্টভাবে কল্পনা করবেন, ইউনিভার্স সেটাকে বাস্তব রূপ দিতে শুরু করবে। এই অধ্যায়ে আরেকটি বিষয় শেখানো হয়, ভিশন বোর্ড তৈরি করুন। আপনার স্বপ্নের ছবি কেটে একটি বোর্ডে লাগান, বাড়ি, গাড়ি, সম্পর্ক, স্বাস্থ্য, যাত্রা, কেরিয়ার ইত্যাদি। প্রতিদিন অন্তত একবার সেটি দেখুন এবং মনে মনে ভাবুন আপনি ইতিমধ্যেই সেই জিনিসগুলো উপভোগ করছেন। এই অধ্যায়ের সার কথা হল, কল্পনা কোনো ফাঁকা খেয়াল নয়, বরং ইউনিভার্সের কাছে সবচেয়ে পরিষ্কার ভাষা। আপনি যা ভাববেন এবং অনুভব করবেন, ইউনিভার্স ঠিক সেটাই ফেরত দেবে।
এটাই ছিল the secret বইয়ের প্রথম পর্বের রহস্যময় যাত্রা। আপনি যদি মন দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনার চিন্তাই আপনার ভবিষ্যতের গঠন করে। আপনার মাথায় যে ভাবনাগুলো ঘুরছে, হয়তো সেগুলি আগামী দিন আপনার জীবনের বাস্তবতা হয়ে দাঁড়াবে। তাই এখনই সময় নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়ার। সময় এসেছে জেনে নেওয়ার আপনি আসলেই কে। এই ধরনের গভীর সিনেম্যাটিক ও জীবনের গভীর রহস্যে ভরা বইয়ের অডিও জার্নি পেতে এখনই সাবস্ক্রাইব করুন মন কথা পডকাস্ট। আমি প্রসেনজিৎ, ফিরে আসছি পরবর্তী পর্বে আরও বিস্ময় নিয়ে। আর যদি আজকের পর্ব ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে যান আপনার জীবনে আপনি কি আকর্ষণ করছেন। শুধু শুনবেন না, অনুভব করুন। শুধু জানবেন না, বিশ্বাস করুন। আমরা আবার শুনব, জানব এবং বদলে যাব দ্য সিক্রেটের পরবর্তী অধ্যায়। মন কথা পডকাস্ট, যেখানে মনের গোপন দরজা খুলে যায় শব্দের চাবিতে।